আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর অনেক ভিডিওতে আপনাদের রেসপন্স পাচ্ছি, বাট কেউ লাইক দিচ্ছেন না এবং কমেন্টস করবেন। আপনাদের কমেন্টস পড়তে আমার খুবই ভালো লাগে। আর আমার এই ছোট্ট পিচ্চিটা বসে খেলা করছে। আর এটা হচ্ছে ওর, ওকে যে লোশনটা ইউজ করি, ওটা হচ্ছে সেই লোশন। আর ও যে ডগ দেখছেন, ও কিন্তু অনেক ভয় পেত, এখন মাশাআল্লাহ ওকে দেখে ও ভয় পায় না। এখন ওর সাথে খেলা করে, ওকে বলবে এই, এই বলবে ওকে। মানহা, একবার ওকে বলো এই, এই বলো, একবার বলো মা, মা বলো, বলো এই, বলো এই কেমন আছো, বলো এই কেমন আছো, বলো, বলো এই কেমন আছো তুমি?
আছি, কেমন আছো?
আর আরেকটা খুশির সংবাদ আপনাদেরকে জানাতে চাই, আমার মেয়ের কিন্তু দাঁত উঠে গেছে। ও ওদিকে দাঁতটা উঠেছে, তাই দেখাতে পারলাম না ভিতরে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।